বাগডোগরা একটি লজে ভয়াবহ অগ্নিকাণ্ড। শনিবার বাগডোগরা স্টেশন মোড়ের একটি লজে আগুন লাগে। এই ঘটনায় ভিড় জমান স্থানীয়রা। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালালেও আগুন নিয়ন্ত্রণে না আসায় ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় মাটিগাড়ার এক দমকল ইঞ্জিন। পরে নকশালবাড়ি ও শিলিগুড়ি থেকে আরো দুটি ইঞ্জিন মিলে টানা প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। অগ্নিকাণ্ডের জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে লজ সহ একটি চক্ষু পরীক্ষা কেন্দ্রের লক্ষাধিক টাকার সম্পত্তি। বিদ্যুৎ না থাকায় জেনারেটর চালানোর জেরে কোনো প্রকার শর্ট সার্কিটের আগুন লেগেছে বলেই দমকলের প্রাথমিক অনুমান।
যতটুকু শোনা যাচ্ছে একটা জেনারেটরের থেকে আগুনটা লেগেছে,
জেনারেটরে জেনারেটর থেকে আগুন লেগেছে নাকি কোনো বোর্ডে?
তাই আমি শুনেছি। আমি এলাম দু মিনিট হলো তো।
এটা কিসের লজ?
এখানে লজ আছে, তারপরে I clinic আছে, যেটা I I vision আছে, তার মালিকের নাম হিমাংশু দাস।
এই লজের?
লজেরটা এক্স্যাক্টলি আমার জানা নেই। সুধাংশু দাস।
উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।